15 বছর আমরা আন্দোলনে আছি, আমরা 39টা গান লিখছি, ভোটের বিরুদ্ধে গান লিখছি, ভোটের বাক্সে লাথি মারছি, ধর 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 চোরদের ধর, জনগণ করছে প্রতিবাদ, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আমরা বলছি ভোট দিতে আসলে অরিজিনালি ভুলে গেছে মানুষ। ভোট দিতে যাবে কেন? আমি আর মনির খান ভোট দিতে যাচ্ছিলাম বাবি ভাই, তো আমাদের সিট ছিল রাজারবাগে, তো আমি আর মনির খান ভোট দিতে যাচ্ছি 2018 সালে, যাক ভোটের যাচ্ছি। তো আমাদেরকে হঠাৎ করে ছাত্রলীগের কিছু ছেলে হচ্ছে, ইথুন ভাই, মনির ভাই, আপনারা কোথায় যাচ্ছেন? তো আমি ভাই ভোট দিয়ে আসছি। যাবেন, আপনাদের ভোট হয়ে গেছে, চা খান। আমি ইথুনবাবু বলছি, আমি ভোট দিতে গেছি, কিন্তু আমাকে ভোট দিতে দেয়নি। তো লোকজনকে তো আমাকে তো ভদ্রভাবে বলেছে, ও লোকজনকে তো বলেছে যে কমর তো এইভাবে তুলে নিয়ে দেখাইছে, দেখ কি আছে, ও তো আর ভোট দেবে, ও তো যাবে না, তোর ভোট আমি দিয়ে দিচ্ছি। পালানোর স্বভাব কাদের ছিল? এসে কিন্তু দেশের ভাগ ঠিকই নিয়েছে, 72-এর নির্বাচন ঠিকই দিয়েছে। এক নাইতান্তরে কারা করছিল, বাকশাল কারা করছিল, কারা মারছিল, কারা রক্ষী বাহিনী করছিল? তা আপনি নির্বাচনের রাস্তা ঠিক করার আগে তো এই রাস্তাগুলো তো আপনাকে ঠিক করতে হবে রে ভাই। সবচেয়ে মজার বিষয় যে মনে করেন একজন মাদক ব্যবসায়ী হচ্ছে এমপি, ওর নাম হচ্ছে বদি, কিছু করতে পারছেন ওর জন্য? আবার মনে করেন যে সরকার ওই মাদক ব্যবসায়ীকে এমপি বানিয়েছিল, তার বিরুদ্ধে যখন আমরা একটু জোরদার কথা বলেছি, তার ওকে বসিয়ে দেয়, তার বউকে দিয়ে দিয়েছে, তুই ব্যবসা কর। এখান থেকে বেরিয়ে আসেন না তো সামনে আরও সংকট আছে। ছোট্ট কথা দিয়ে শেষ করি, 5ই আগস্ট যদি না ঘটতো এ পর্যন্ত 100 জনের ফাঁসি হইতো, আমাদেরকে টুকরা টুকরা করে কাটা হইতো। এই দেশটা তোমার বাপের গান লেখার জন্য। উনি ববি হাজ্জাজ ভাই বসে আছে, ওনারও তো কথাবার্তা আমি শুনি, ওনাকেও তো মনে করেন কলিজা টুকরা টুকরা করতো, কেউ মাপ পেতেন না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে 5ই আগস্টটা যেভাবে হয়েছিল হয়েছে। 15 বছর আমরা আন্দোলনে আছি, আমরা 39টা গান লিখছি, ভোটের বিরুদ্ধে গান লিখছি, ভোটের বাক্সে লাথি মারছি, ধর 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 চোরদের ধর, জনগণ করছে প্রতিবাদ, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আমরা বলছি, আমরা যখন শুনছি, যখন বারবার বলছে দেশ বাপের, মোবাইল বাপের, ওর বাপের, শের বাপের, তখন আমরা বলছি তোর দেশটা তোর বাপের না। তা আমার কাছে কথা হচ্ছে দশে মিলে করি কাজ, হারি জিতিস নাইলাজ। যে যেটা পার্টি করি করতে পারি, যে যত দল করতে পারে করতে পারি, তবে দেশের ব্যাপারে সবাই যদি এক হয়ে কাজ করতে পারি, এটা হচ্ছে বড় কিছু হবে না। নির্বাচনের রাস্তাটা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে। কিন্তু আমরা এই দলকে পছন্দ করি না তো ওই দলকে পছন্দ করি, ওই দলকে পছন্দ করি, কিন্তু এটা না, দেশের বিষয়ে কথা বলছি আমি। দেশের যে কোনো ক্লান্তি লগ্নে, যে কোনো সমস্যায়, দেখেন আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগছিল, এই সরকার আসার পরে বন্যা আসছিল, বন্যাতে দেখেন তো আমরা কীভাবে অর্জন করছিলাম, সবাই মিলে একসাথে কাজ করছিলাম, আমার কিন্তু খুব ভালো লাগছে। আমরা ইউনিভার্সিটি থেকে প্রায় একদিনে 1,26,00,000 টাকা তুলছিলাম সবাই মিলে, সবাই গেছে, সবাই এখানে সবাই গেছে। তো এটাই ছিল বাংলাদেশ। এদেরকে আমাদেরকে সবকে এক হতে হবে দেশের ব্যাপারে। দেশের ব্যাপারে যদি আপনারা এক হতে পারেন এই দেশ ঠিক হবে, না তো ওই ভাষা নিয়েও চিল্লাই গেছে, মাওলানা ভাষা নিয়েও চিল্লাই গেছে, কিছু হবে না। আমি ইথুনবাবু বললেও কিছু হবে না, ববি হাজ্জাজ বললেও কিছু হবে না, প্রফেসর মাহবুবুর রহমান বললেও কিছু হবে না। আসেন সবাই মিলে দেশকে ভালোবাসি, দলমত নির্বিশেষে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
স্যার, ধন্যবাদ।